আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের থেকে আপনাদেরকে শহর পর্যন্ত পাখির চোখে দেখাবো আমাদের গ্রাম থেকে। এই তো আমাদের গ্রামের কিছু অটো রিক্সা দেখতে পাচ্ছেন। এই তো আমাদের গ্রাম থেকে শহরের ড্রোন ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ও চমৎকার লাগতেছে। পাশে করতোয়া নদী পাখির চোখে আপনারা দেখতে পাচ্ছেন। মনে হয় দুটাই নদী, এক পাশে পানি আরেক পাশে শুকনো নদীর মতো বয়ে গেছে বাঁকানো রাস্তা। শহরে ছেড়ে গেছে ইট দালান কোঠায়। আপনারা পাখি চোখে, এই তো আমাদের গ্রাম, গ্রামে রাস্তা কত সুন্দর পাখির চোখে দেখতে পাচ্ছেন, চির সবুজ। এদের চার মাথা, চার মাথা রাস্তা আমাদের একটা শহরে গিয়েছে, গোবিন্দগঞ্জে গিয়েছে, বগুড়া ভেতরে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে কত সুন্দর এবং চমৎকার। এই তো আমাদের গ্রামের পুরো ভিডিও। এই তো আমাদের পাশে আমাদের চাচি বাসা। এই যে বাজারে লিচু নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করতেছেন, আগাম লিচু। চাচি আমাদের ভিডিও করা দেখতেছে। এই তো আমাদের গ্রাম, পাখির চোখে দেখেন কত সবুজ, চির সবুজ, মন জুড়িয়ে যাবে। আর কোনো ভিডিওতে আপনাদেরকে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।